Hello guys, what's up? It's me About Islam and welcome to our official Facebook page Tohid Zone. তো আজকে আমরা করছি একটা বারবিকিউ পার্টি, যা তোমরা আমাদের সাথে থাকলে দেখতে পারবা। তো বাকি ভিডিও হবে ইন্টার পর, সাথে আছে ক্যামেরাম্যান মাজার ভাই, আর inter পর আসতেছি back.
Hold me close till I get up.
Hello
Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
at the intro. তো তোমরা দেখতে পারতেছো আমরা এখন এসে বসছি ছাদে। আর এই যে দেখতে পারতেছো ছাদে সব বারবিকিউর আয়োজন চলতেছে।
Yeah, no, I don't wanna waste what's left.
মাজার ভাই বসে আছে, ফ্যান হাতে হাবিব ভাই বসে আছে, আর ফ্লাশ নিয়ে দাঁড়ায় আছে ফয়সাল ভাই আমাদের।
And on we'll go, through the wastelands,
আর এই জায়গায় আমাদের হাবিব ভাই আছে, এই জায়গাটা এই যে আমাদের আঙ্কেল হাসিব আঙ্কেল যে তেল মালিশ করতেছে মুরগির উপরে,
দেখতে পারতেছো সবাই বারবিকিউর একটা প্ল্যানিং এ আছে, তো বারবিকিউটাও রেডি হইতাছে।
তো দেখতে পারতেছো ভাই।
আরো তোমরা এর মাঝখান দিয়ে সিনেমাটিক ভিউ উপভোগ করো এই বারবিকিউ।
the highways, and on and on we'll go.
তো দেখতে দেখতে প্রায় আমাদের বারবিকিউটা শেষের দিকে। দেখতে পারতাছো হাতের বাতাসে কাজ চলতেছে না, তাই এবার ফ্যান নিয়ে বসছি বাতাস দিতে। আর তারপরও অনেকক্ষণ লাগতেছিল, হইতে পারে মেবি কয়লার হিটটা কম হয়ে গেছিল। তারপরও সবাই সবার সাধ্যমতো চেষ্টা করছে ভালো হওয়ার জন্য। এই যে হাবিব ভাই দেখতেছো একটু পরপর দেখতেছে যে ঠিক মতন হইতেছে কিনা। তো সবাই মিলে ভালো একটা কাজ সেদিন আমরা করছি। এমনকি দেখতে পারতেছো জিনিসগুলো দেখতেও ভালো লাগতেছে। আর কথা হইতেছে ডাইরেক্ট দেখো কয়লা, কয়লাগুলো আনতে অনেক কষ্ট হইছে, অনেক দূর থেকে গিয়া কয়লাগুলো নিয়ে আসছি শুধু বারবিকিউ করার জন্য। তো দেখতে পারতেছো সবাই শুধু অপেক্ষার পর গুনতাছে, আরেকজন শুধু তেল দিতেছে কখন এটা হয়ে যাবে। আর সবাই অপেক্ষার পর গুনতেছে কখন বারবিকিউটা হবে আর খাবে। তো দেখতেই পারতেছো সবাই অনেক কষ্ট করতেছে। আর কি বলবো তোমাদেরকে, এই রাতের বেলা ছাদে এই ফিলটা একটা অস্থির জিনিস, ভালো লাগছে খুবই। আরো হইতেছে গিয়া রাতে সবাই একসাথে মজাই লাগতেছিল। আসলে দিনটা আমরা খুবই উপভোগ করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক, দেখা হবে আবারও নতুন কোনো গল্পে। বাই বাই, আল্লাহ হাফেজ।
See the horizon, turn us to thousands.